নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের টোস্ট বিস্কুট দিয়ে কেক বানিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটি ঝটপট শুরু করা যাক। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো এবার কেক বানানোর জন্য কয়েকটা উপকরণ এখানে আমি দেখিয়ে দিই। এখানে মোরব্বা নিয়েছি দু টুকরো, আর এটা চেরি, কয়েকটা চেরি নিয়েছি, আর এখানে একটা ডিম, আর এটা ভ্যানিলা এসেন্স। তো এই ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এর পরিবর্তে এলাচও ব্যবহার করতে পারেন। আর এখানে চিনি নিয়েছি গুঁড়ো করে। তো আপনারা চাইলে শিলনোড়ায় গুঁড়ো করে নিতে পারেন, আমি মিক্সিতে করেছি। আর এই যে এক প্যাকেট টোস্ট, এই এক প্যাকেট টোস্ট দিয়েই আজকের কেকটা আমি বানাবো। তো প্রথমেই আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। আপনারা যে কোনো টোস্টই নিতে পারেন। আর তো আমি এই যে টোস্টটা নিয়েছি, এবার সব বিস্কুটগুলো আমি বার করে নিচ্ছি।
তো এবার আমি টোস্ট বিস্কুটগুলো শিলনোড়ায় এভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও একটু গুঁড়ো করে তারপর ভেঙে মিক্সারেও গুঁড়ো করতে পারেন। তো আমি শিলনোড়াতেই করছি, আর এটা ভালো করে গুঁড়ো করতে হবে। তো আমি এদিকে শিলনোড়ায় গুঁড়ো করছি, আর মনীষবাবু পাশে এসে এই যে এভাবে দুষ্টুমি করছে। তো এটা ভালোভাবে গুঁড়ো না করলে যখন এটা চালবেন তখন দানা দানা থেকে যাবে, আর দানা দানা থাকলে কেকটা ভালো হবে না। তো আমি এই যে এখানে এটা গুঁড়ো করে নিয়েছি, আর এই যে কাপটা, এই কাপের পরিমাপেই আমি কিন্তু কেকটা বানাবো। তো এই কাপের আমি মাপ করেই গুঁড়োটা নিয়ে নিচ্ছি। তো এখানে একটা চালনি নিয়ে নিয়েছি, চালনিতে আমি এই টোস্টের গুঁড়োটা চেলে নেব। তো এখানে আমি 2 কাপ টোস্টের গুঁড়ো নিয়েছি, আর এটা আমি ভালো করে এখন চেলে নেব। তো এই যে চালার পরে এই যে অবশিষ্ট যে দানা দানাটা রয়েছে, এটা আমি আর এর ভেতরে দেব না, এটা আমি রেখে দেব, বা এটা আপনারা ফেলে দিতে পারেন বা অন্য কিছু যা কিছু করতে পারেন। তো এর ভেতরে আর কি দেওয়া যাবে না। তো এরপর আমি এখানে মোরব্বা নিয়েছি দু টুকরো। এবার মোরব্বাগুলো ছোট ছোট করে আমি কেটে নেব। এটা চাল কুমড়োর মোরব্বা। তো এবার আমি এটা ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এটা কাটা হয়ে গেলে আমি চেরি ফলটাও কেটে নেব। তো মোরব্বাটা কাটা হয়ে গেছে, এবার আমি চেরি কেটে নেব।
চেরির ভেতরে একটা দানা থাকে, তো সেটা ফেলে দিলাম, দিয়ে এবার কেটে নিয়েছি এই যে। আর এখানে ডিজাইন করার জন্য আমি একটু বড় রেখেছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই যে চিনির গুঁড়ো, এখানে 1 কাপ চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারপরে আমি 3-4 চামচ মতো দিয়েছি। আর টোস্টটা কীরকম মিষ্টি সেই বুঝে আপনারা চিনিটা দেবেন। আর এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম 1 কাপ। আর এরপর আমি একটা ডিম দিয়ে দেবো। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে দেবেন, কারণ ফ্রিজ থেকে বার করেই এমনি দেবেন না। ফ্রিজ থেকে বার করে অন্তত 3-4 ঘন্টা বাইরে রেখে দেবেন, তারপরে ডিমটা দেবেন। এবার আমি সবগুলো একসাথে ভালো করে ফেটিয়ে নেব। তো এটা ভালো করে ফেটানো হয়ে গেলে এরপর আমি একটু উষ্ণ গরম দুধ এর ভেতরে দেব। উষ্ণ গরম দুধ আমি প্রায় 1.5 কাপ মতো ব্যবহার করেছি। দুধের ভেতরে আঙুল দিয়ে আঙুলটা যাতে সহ্য করতে পারে গরমটা, সেই রকমই গরম থাকতে হবে দুধটা। তো এবার আমি দুধটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন ভালো করে আমার এটা ফেটানো হয়ে গেছে। আর এরপর যে চেলে রেখেছি গুঁড়োটা, সেই বিস্কুটের গুঁড়োটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। তো 2 কাপ টোস্টের গুঁড়োর সাথে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি, আর ময়দাটাও আমি চেলে দিয়েছি। তো ময়দাটা আমি হাফ কাপ দিলাম, দিয়ে এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ সোডা, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি সোডার থেকে পরিমাণে একটু বেশি নিয়েছি, হাফ চামচেরও একটু বেশি বেকিং পাউডার নিয়েছি। এবার সব কিছু উপকরণ আমি একসাথে ভালো করে এবার এটা মিশিয়ে নিচ্ছি। তো আমার দুধটা একটু কম হয়ে গিয়েছিল, তার জন্য আবারও আমি একটুখানি দুধ দিলাম, কারণ ব্যাটারটা খুবই ঘন হয়ে গেছিলো। তো এখানটায় আমি 1 কাপ বা 1.5 কাপ মতো দিয়েছি দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এর পরিবর্তে এলাচও ব্যবহার করতে পারেন। 2 টুকরো এলাচ একটু থেতো করে এর ভেতরে দিয়ে দিতে পারেন, তাহলে ডিমের যে আষ্টে গন্ধটা সেটা দূর হয়ে যায়। সেটা ভালো করে মেশানোর পর এরপর আমি এই চেরি আর মোরব্বাটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিলাম, আমি কিন্তু সবটা দিইনি, অর্ধেকটা দিয়ে আমি এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর বাকিটা আমি পরে দেব।
তো দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আর যে পাত্রে আমি কেকটা বানাবো এবার সেই পাত্রটা এখানটায় রেডি করে নিচ্ছি। এখানে আমি আগে থেকেই পাত্রের মাপে একটা পেপার রেডি করে রেখেছিলাম কেটে। আর এবার সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তো সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে এবার আমি কেটে রাখা এই কাগজটা দিয়ে দেব। আপনারা চাইলে কাগজের পরিবর্তে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিতে পারেন, তাতে করেও কেকটা নিচে লেগে থাকে না। তো চারপাশ থেকে আমি আটকে দিচ্ছি। তো এরপর আমি কেকের এই ব্যাটারটা এর ভেতরে দিয়ে দিলাম। তো পুরোটা দিয়ে এবার আমি একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাতাস না আটকে থাকে। তো এরপর আমি ওপর থেকে আবারও মোরব্বা আর চেরি দিয়ে সাজিয়ে নেব। তো এবার চেরি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে টুটি ফুটি থাকলে সেটাও দিতে পারেন। আর আমি এরপরে কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজুটা আমার কাছে খুব বেশি ছিল না, তাই কাজুটা খুবই কম দিয়েছি। আর দেখুন এসব দেওয়ার পরে কত সুন্দর দেখতে হয়েছে। আর এরপর আমি কড়াইতে গ্যাসটা অন করে বালি দিয়ে দিয়েছি। আর এটা হাই ফ্লেমে আমি কিছুক্ষণ জাল করব যতক্ষণ না বালিটা গরম হচ্ছে। বালিটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমি যে কেকের যে ব্যাটারের যে পাত্রটা সেটা আমি এর ভেতরে সাবধানে বসিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে এই ঢাকনার এখানে যে ছিদ্রটা সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এরপর আমি এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে আমি জাল করব। প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, পরে এটা কমিয়ে দিয়েছি। তো দেখুন 15 মিনিট পর যে এরকম ফুলতে শুরু করেছে। আর এরপর চলে এলাম 50 মিনিট মতো পর। তো দেখুন এটা একদমই রেডি। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি। তো কাঠিটা দিয়ে দেখুন, দেখলাম কাঠির গায়ে কিন্তু একটু ব্যাটার নেই, একদম পরিষ্কার বেরিয়েছে। তার মানে কেকটা হয়ে গেছে। তো এরপর আমি গ্যাসটা অফ করে এবার কেকটা সাবধানে নামিয়ে নেব। আর এরপর আমি ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তারপর কেকটা আমি অন্য একটা পাত্রে এটা নামিয়ে নেব।
তো এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এই কাগজটা তুলে নিচ্ছি।
তো এটা একদমই রেডি। তো আজকে যেদিন এই কেকটা বানিয়েছি সেদিন ছিল 4 তারিখ, আর পরের দিন 5 তারিখ আমাদের অ্যানিভার্সারি আর আমার ভাগনার হ্যাপি বার্থডে। তো তার পরের দিনে এই যে কেকটা কাটা হচ্ছে, এটা 5 তারিখে সন্ধেবেলাতে কেকটা কাটলাম। আর সাইডে আর একটা কেনা কেকও ছিল। তো সবাই মিলে বসে মনীষবাবু আমার কোলে, তো কেকটা কেটে ওকে আগে খাইয়ে দিলাম। তো কেকটা কিন্তু খুবই ভালো হয়েছিল, স্পঞ্জি হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো আপনাদের এই কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।